তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোর গরু চোরা। তো নয় নং আদর্শ গোতামারীর ইউনিয়ন পরিষদ থেকে এই চোরটা একটু আগে ভেন্টিলেটরের দরজা ভেঙে সামনের দরজা লক করে পলায়ন করছিল। আবার সেই ভেন্টিলেটরের যে ছোট দরজা ছিল সেই দরজা দিয়ে আবার চোরকে ঢুকানো হচ্ছে। তো সেই দৃশ্যটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন, চোরের কি নিনজা টেকনিক। তো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ছোট কিভাবে বের হয়ে পালায়ন করছে। আবার সেই দরজার মধ্যে দিয়েই চোরকে আবার ঢুকানো হচ্ছে। তো আপনারা সেই দৃশ্যটা এখন দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন চোরের কি চোরকে কিভাবে ঢুকানো হচ্ছে। হায় রে চোর, এত বুদ্ধি যে কই থেকে আসে, এত ছোট ভাঙা দিয়ে কিভাবে চোর বের হয়ে পালাইছে, আমার তো মাথায় কাজ করে না। আবার সামনের দরজা লক করে, বাইরের রুমের দরজা লক করে ভেন্টিলেটরের যে ছোট ইয়ে ছিল সেই ইয়ে দিয়েই পলায়ন করছে। কিন্তু আপনারা সেই দৃশ্যটা এখন দেখতে পাচ্ছেন।